আসসালামু আলাইকুম, নিয়ামতপুর খামার বাড়ির পক্ষ থেকে স্বাগতম। যাদের গরুর খামার রয়েছে, হয়তোবা আপনাদের রাত্রিকালীন বিভিন্ন সময় আপনাদের গরু বিভিন্ন রোগে আক্রান্ত হয়, যেমন হঠাৎ করেই গলা ফোলা, পাতলা পায়খানা বা জ্বর। আপনারা বাসাতে সবসময়ের জন্য এই দুটো ওষুধ রাখবেন। এই দুটো ওষুধ বিপদের বন্ধু হিসেবে তাদের কাজে লাগতে পারে। কেননা যদি রাত বারোটার সময় আপনার খামারে হঠাৎ করে যদি কোনো গরুর জ্বর চলে আসে, সে সময় হয়তো ডাক্তার নাও পেতে পারেন। হঠাৎ করেই পাতলা পায়খানা বা হঠাৎ করে গরুটি অসুস্থ হয়েছে, সেক্ষেত্রে এই দুটো ওষুধ কিন্তু আপনার খামারে বন্ধুস্বরূপ হিসেবে আচরণ করবে এবং থাকবে। একটা হচ্ছে প্রোনাপেন, এটা হচ্ছে প্রোনাপেন, এটা অ্যান্টিবায়োটিক, এটা আপনার পেনিসিলিন প্রিপারেশনের ওষুধ চল্লিশ লাখ। এটা হচ্ছে অ্যান্টিহিস্টামিন নেরাভেট, এটা আপনার অপসনিন কোম্পানি বাজারজাত করে থাকেন। এটা আপনার রেনাটা কোম্পানি বাজারজাত করে থাকেন। এটা চমৎকার কাজ করে জ্বরের ক্ষেত্রে বা পাতলা পায়খানার ক্ষেত্রে। সেজন্য আপনারা সবসময়ের জন্য ওষুধটি কাছেই রাখবেন। আপনার অ্যানথ্রাক্স বা নিউমোনিয়া বা ব্ল্যাক কোয়ার্টার বা বাছুরের ডিপথেরিয়া, জ্বর প্রদাহ, ফুলরেট, অ্যাডিমা, এগুলোর ক্ষেত্রে আপনি এই ওষুধটি সুন্দরভাবে কাজে লাগাতে পারেন। এই ওষুধের ডোজ হচ্ছে গরু, মহিষ ও ঘোড়া প্রতি একশো কেজির জন্য দশ মিলি আপনাকে ব্যবহার করতে হবে। ভেড়া বা ছাগল প্রতি দশ কেজির জন্য এক মিলি ব্যবহার করতে হবে। ওষুধটি চমৎকারভাবে কাজ করে। এটা প্রেগনেন্সির, আপনি প্রেগনেন্সিতে প্রেগনেন্সি গরুতে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তার পার্শ্ব প্রতিক্রিয়া তেমন দেখা যায়নি, তবে ইনজেকশনের প্রয়োগ স্থানে ফোলা বা লালচে ভাব হতে পারে, এটা পরবর্তীতে আপনা আপনি থেমে যাবে এই প্রোনাপেনটা। এটা হচ্ছে চল্লিশ লাখ ইনজেকশন, গর্ভাবস্থায় দুগ্ধকালীন সময়ে ব্যবহার নিরাপদ। দুগ্ধ প্রদানকালীন সময় অধিক মাত্রায় ব্যবহারের অসুবিধা হচ্ছে দুধে পেনিসিলিনের রেসিডি বৃদ্ধি পায়, এতে দুধ পরিমাণ কম হতে পারে একটু, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে সেটা ঠিক পর্যায়ে যাবে।
এটা অতিরিক্ত মাত্রা সাধারণত নির্দেশনা মাত্রায় নিরাপদ, অতিরিক্ত মাত্রায় ব্যবহারে অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা দিতে পারে। প্রত্যাহারকাল মাংস সাত দিন, দুধ তিন দিন। এটা সবসময় আপনার খামারে রাখবেন। এটা হচ্ছে দেখে নিন ভালো করে, ক্লোনাপেন ভেট চল্লিশ লাখ, পেনিসিলিন ভিপি চার লাখ ইউনিট। এটা হচ্ছে নিরাভেট, এটা হচ্ছে অ্যান্টিহিস্টামিন, এটা হচ্ছে অপসনিন কোম্পানি বাজারজাত করে থাকেন, অপসনিন এগ্রোভেট, এই তো অপসনিন এগ্রোভেট। এটা আপনার রেনাটা কোম্পানি বাজারজাত করে থাকেন, রেনাটা লিমিটেড। এটা চমৎকার কাজ করে থাকেন। আপনারা যারা খামার করেন তারা অবশ্যই এই ওষুধটি কাছে রাখবেন, বিপদের বন্ধু হিসেবে কাজে লাগবে। এটা এটা ডোজ সম্পর্কে বলে দিই, এটা হচ্ছে প্রতি একশো কেজির জন্য দশ মিলি। আসলে কোনো অ্যান্টিহিস্টামিন প্রেগনেন্সি সেফ নয়, তারপরে ব্যবহার করা যায়, আপনারা পরিমাণ মতো একটু কম দিবেন, তেমন কোনো সমস্যা হবে না। আমি অনেকদিন থেকে ইউজ করি, আমি একজন এআই কর্মী, সাথে একটু করে প্র্যাকটিসও করি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়ামতপুরে বা নিয়ামতপুর খামার বাড়ি নামে আমার পেজও রয়েছে, সেটা ফলো করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।